আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব সিম আলু দিয়ে পাঙ্গাস মাছ। সিম আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করার জন্য এখানে পাইপ্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিব। তারপর সামান্য একটু পানি দিয়ে দিব, মশলাটা যেন না লেগে যায়। এরকমভাবে কে কে রান্না করেন কমেন্টে বলবেন। আর আমার ছোটো আইডিটা সবাই ফলো দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে কষিয়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এইরকমভাবে রান্নাটা বাড়িতে একবার ট্রাই করবেন, অসম্ভব মজা খেতে। এই তো মাছগুলো কষানো হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নিব। এবার এর মধ্যে সিমগুলো দিয়ে দিব। মাছগুলো তুলে নেবেন, নয়তো মাছগুলো ভেঙে যাবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব, সিম আলু যেন সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। 10-15 মিনিটের মতো লো আঁচে রাখবো। তারপর কাঁচামরিচ দিয়ে দিব। আবার পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলটা কষানোর জন্য। এবার উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিব, ধনে পাতা কুচি করা। এই তো আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। ফুল ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ আর সবাইকে আসসালামু আলাইকুম।